My friends and viewers and my students, প্রথমেই আমি সকলকে অভিনন্দন এবং সাদর সম্ভাষণ জানাচ্ছি। শ্রাবণ মাসের এই সকালে আজ আমি একটা সামাজিক জিনিস আলোচনা করব, একটা খুব বাস্তব ভাইটাল জিনিস আলোচনা করব। আপনারা মন দিয়ে শুনবেন, ভিডিওটা ছোট হবে, শেষ পর্যন্ত শুনবেন, নতুন কিছু বোঝা যাবে, সকলের পক্ষে কিছু উপকার হবে বলে আমি মনে করি। দয়া করে শুনবেন, আর দয়া করে ভালো লাগলে একটা লাইক দেবেন, আমাকে ইন্সপায়ার করার জন্য কমেন্ট দেবেন এবং সাবস্ক্রাইব করবেন যদি আগে না করে থাকেন। আজ আমার আলোচনার বিষয় হল অতীত বা পাস্ট। অতীত অর্থাৎ আগেকার দিন। বহু লোক এবং আমরা সবাই অতীতের নাম শুনে জোড়হাত করি, অর্থাৎ আমরা বলতে চাই যে অতীতের সব কিছুই ভালো ছিল। এটা যথেষ্ট বিশ্লেষণের প্রয়োজন আছে। অতীতের সব কিছু ভালো ছিল না ছিল না, এটা এক কথাই বলা যাবে না। এর গভীর বিশ্লেষণ না হলে ব্যাপারটা পরিষ্কার হবে না। এটা আমি আপনাদেরকে সংক্ষেপে কিছু দৃষ্টান্ত দিয়ে বোঝাবার চেষ্টা করব। অতীতের ভালো ছিল অনেক কিছু, তারা গুরুজন, তারা আমাদের পূর্বপুরুষ, আমরা তাদেরই বংশধর, তাদেরই রক্ত আমাদের শরীরে প্রবহমান। আমার তাদের প্রতি শ্রদ্ধা থাকলো, তাদের প্রতি আমার সাষ্টাঙ্গ প্রণাম থাকলো। এবার বলতে হবে যে অতীতের সব কিছু ভালো ছিল না ছিল না। অতীতের কিছু অবশ্যই ভালো ছিল, যেমন অতীতে জনসংখ্যা কম ছিল এবং অতীতে পরিবেশ দূষণ কম ছিল। এ অবশ্যই এ দুটো অবশ্যই পজিটিভ সাইড, সমাজের পক্ষে খুব মঙ্গলদায়ক। কিন্তু বুঝতে হবে, এই যে পরিবেশ দূষণ কম ছিল, তার সুফলটা তারা ভোগ করেছিলেন, তারা সুস্বাস্থ্যের অধিকারী ছিলেন অবশ্যই, তারা খুব শক্তিশালী ছিলেন, খুব কর্মঠ ছিলেন, কর্মপ্রবণ ছিলেন, সহ্য শক্তি বেশি ছিল, তাদের জীবনে শান্তি ছিল, তারা কুড়ে ঘরেও শান্তি পেতেন, আমরা রাজপ্রাসাদেও শান্তি পাই না। অবশ্যই এসব পজিটিভ ব্যাপার, মানুষ সব মানুষই এসব চায়, সব মানুষই শান্তি চায়, তারা শান্তি পেতেন। আমাদের এত ধনসম্পদও সেই শান্তির একটা ক্ষুদ্রাংশও পাই না।
কিন্তু দেখতে হবে তাদের পরিবেশ দূষণ কেন কম ছিল। তাদের পরিবেশ দূষণ কম ছিল তখন জনসংখ্যা কম ছিল। জনসংখ্যা বেশি হলেই পরিবেশ দূষণ হবে, কারণ জনসংখ্যা বেশি হয়ে গেলে তাদের তখন বিভিন্ন ধরনের দ্রব্য সামগ্রী, আসবাবপত্রের প্রয়োজন হবে, ভোগ সামগ্রীর প্রয়োজন হবে, বিলাসিতার প্রয়োজন হবে। তখন তারা বন কাটবে, গাছ কাটবে, জঙ্গল কাটবে, বন কেটে তারা গ্রাম বানাবে। এখন চারিদিকে চলছে। তাহলে তখন যখন যেহেতু জনসংখ্যা কম ছিল, তাই তাদের গাছপালা কাটার প্রয়োজন কম ছিল। গাছপালা তারাও কাটতেন, তবে কম কাটতেন, জনসংখ্যা কম, অতএব কম কাটত। তখনকার দিনে আরেকটা ভালো দিক ছিল, কম লেখাপড়া শিখে ভালো চাকরি পেয়ে যেত। এটার কারণ তাই, যেহেতু জনসংখ্যা কম, শিক্ষিত কম, তাই কম জিনিসের কদর বেশি, তাই কম শিক্ষিতেরাও ভালো চাকরি পেয়ে যেতেন। এখানে কাউকে ক্রেডিট দেওয়া যায় না, বা তাদের যে সব খারাপ ছিল তার জন্য ডিসক্রেডিট দেওয়া যায় না। এটা একটা সিস্টেমের মধ্যে চলছে। যেহেতু জনসংখ্যা কম, শিক্ষিত কম, অতএব কম শিক্ষিত হলে চাকরি পেয়ে যেতে। তখন ভালো ছিল এই যে তাদেরকে কোনো কোথাও ভিড়ের মাঝে পড়তে হতো না, এখনকার মতো অত লম্বা লাইন দিতে হতো না। এই যে আধার কার্ড, ভোটার কার্ড, অত্যধিক জনসংখ্যার জন্যে এসবের অত্যধিক প্রয়োজন হয়েছে। তাদের জনসংখ্যা কম ছিল, তাদের জীবন ছিল সহজ সরল, তাই তাদের তাই তাদের পরিবেশ দূষণ কম ছিল, সমাজে ঝামেলা কম ছিল, এসব কম ছিল। কিন্তু আমি এবার বলবো, অতীতের সব কিছু ভালো নয়, ভালো ছিল না। অতীতের সব কিছু ভালো হলে আজও সতীদাহ প্রথা চলত, যেটা রামমোহন বন্ধ করেছিলেন। অতীতের সব কিছু ভালো হলে আজও আট বছরের মেয়ের সাথে পঞ্চাশ বছরের ছেলের বিয়ে হতো। অতীতের সব কিছু ভালো হলে আজও মেয়েরা লেখাপড়া করতে পারত না। অতীতের সব কিছু ঠিক হলে আজও মানুষ বলতো যে সূর্য পৃথিবীর চারিদিকে ঘুরছে। তাহলে ব্যাপারটা কী দাঁড়াতো? তাহলে আজ মহাকাশ বিজ্ঞানের এত উন্নতি হতো কী করে? তাহলে আজ স্যাটেলাইটের ফ্যাসিলিটিস মানুষ কী করে পেত, যদি মূলেই ভুল থাকতো যে সূর্য ঘুরছে আর পৃথিবী স্থির?
এই ভুলটা যদি থাকতো তাহলে মানুষের হাতে হাতে আজ মোবাইল ঘুরতো কী করে, কম্পিউটার হতো কী করে? এসব তো হতো না। অতীতের যদি সব কিছু ঠিক হতো তাহলে আজও মানুষ বিদেশে যেত না, কালাপানি যেত না। কারণ তখন বিদেশকে কালাপানি বলা হতো। ব্রিলিয়ান্ট ছাত্রছাত্রীদেরকে বিদেশে যেতে দেওয়া হতো না, নানান রকমের কুসংস্কার ছিল, এত শিক্ষার বিস্তার হতো না। অতীতের সব কিছু ভালো হলে তাহলে আজকে আজকে প্লেন বা ফ্লাইট, এরোপ্লেনের কোনো ব্যাপারই থাকতো না, এরোপ্লেন থাকতোই না। তাই আমাদেরকে বিশ্লেষণ করে দেখতে হবে যে অতীতের সব কিছু ভালো ছিল কিনা, গভীর যুক্তি সহকারে বিচার করতে হবে। আজও যদি অতীতের সিস্টেমে চাষ করা হয় লাঙল আর গরু নিয়ে, উৎপাদন খুব কম হবে, মানুষের পেট ভরবে না। অতীতের আরেকটা কি ভালো জিনিস ছিল, সেকালে যে মহাপুরুষ জন্মগ্রহণ করেছিলেন, বিবেকানন্দ, মহাপ্রভু শ্রী চৈতন্যদেব, রবীন্দ্রনাথ, শ্রীরামকৃষ্ণদেব, বুদ্ধদেব, রামায়ণ মহাভারত রচিত হয়েছিল, সেই বাল্মীকি ব্যাসদেব জন্মগ্রহণ করেছিলেন, মহাপণ্ডিত শঙ্করাচার্য জন্মগ্রহণ করেছিলেন। সেই জিনিস আমরা হয়তো আর পাব না। কিন্তু তারাও বলেন নাই যে আমাদের সকল কথা তোমরা মানবে। তারা কিন্তু এটা বলে দিয়েছেন যে আমরা এটা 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 সময়ের প্রেক্ষিতে বলছি, সময়ের প্রেক্ষিতে, সময়ের কনটেক্সটে বলছি, সময় কিন্তু পাল্টে যাবে, অতএব আমাদের কথা চির চিরকাল প্রযোজ্য হবে না। তোমরা তোমাদের সময়, প্রেক্ষাপট এবং পরিস্থিতি অনুযায়ী বিচার করে কাজ করবে, আমাদেরকে হান্ড্রেড পারসেন্ট অনুসরণ করবে না, কারণ সমাজ পাল্টে যাবে, দিন পাল্টে, সময় পাল্টে গেলে সব কিছুই পাল্টে যায়, সময় পাল্টে গেলে সব কিছুই পাল্টে যায়। তাই তারা বলেছেন যে তোমাদের যে সময় চলবে সেই সময়ে যেমন সামাজিক পরিস্থিতি হবে তেমনি পরিস্থিতি অনুযায়ী তোমরা সিদ্ধান্ত নেবে, কাজ করবে। যেমন বিবেকানন্দ দরিদ্রকে অন্ন দান করার ব্যবস্থা করেছিলেন, কারণ সেই ব্রিটিশ রাজত্বে ভারতবাসী প্রচণ্ড দরিদ্র ছিল, তারা নিরন্ন ছিল। তাই বিবেকানন্দ দেখলেন এখন মানুষের প্রথম কর্তব্য মানুষকে অন্ন দান করা। কিন্তু বর্তমানে দেখুন সেই বিবেকানন্দের ওই আদর্শকে গ্রহণ করলে ভুল হবে, কারণ বর্তমানে সেই রকম সাংঘাতিক দারিদ্র নাই। বর্তমানের মূল সমস্যা কি? এখন মূল সমস্যা হচ্ছে দুর্নীতি এবং পরিবেশ দূষণ। তাই অনেক যেসব এনজিও আছে তারা দেখবেন অন্য ধরনের কাজও করছে, পরিবেশ দূষণের বিরুদ্ধে কাজ করছে, দুর্নীতির বিরুদ্ধেও তারা কাজ করার চেষ্টা করছে। তবে যারা দরিদ্রকে অন্ন বিতরণ করছেন তাদের আমি বিরোধিতা করছি না, তারা করুক, তাদের কাজটারও প্রয়োজন আছে। কিন্তু মূল সমস্যার কথা বুঝতে হবে যে বর্তমান প্রেক্ষিতে কি দরকার, কোনটা সবচেয়ে বেশি উগ্র উদগ্র সমস্যা হয়ে দাঁড়াচ্ছে সমাজে, সেই ক্ষেত্রে সেই ক্ষেত্রে হস্তক্ষেপ করতে হবে। বিবেকানন্দ, আমাদের মহাপ্রভু শ্রী চৈতন্যদেব হেঁটেছিলেন, হাজার হাজার মাইল হেঁটেছিলেন। বিদেশ থেকে এসেছিলেন ফাওয়েন ফাহিয়ান হিউয়েন সাং, তারা হেঁটে হেঁটে এসেছিলেন। কিন্তু এখনকার দিনে তাদেরকে অনুসরণ করে যদি আমরা হাঁটতে শুরু করি তাহলে ব্যাপারটা কী দাঁড়াবে? তাহলে auto auto toto, bike, car, bus, taxi এসব বেকার হয়ে যাবে। এসব কি মঙ্গল হবে আমরা যদি আজ হাঁটতে শুরু করি? অর্থাৎ বলা হচ্ছে যে সংসার গতিশীল, সংসার মানেই যা যা সরে সরে যায়, অতএব তোমাকেও গতিশীল হতে হবে। অতীতের সেই সব মহাপুরুষদেরকে অনুসরণ করবেন, কিন্তু সময়ের প্রেক্ষিতে অনেক কিছু পাল্টে যাবে। তাদের সে তাদের মূল বার্তা ঠিক ঠিক আছে, কিন্তু তারা যে অনেক তথ্য প্রদান করেছেন সেগুলো বর্তমানে চলবে না, কারণ পরিস্থিতি পরিস্থিতি পাল্টে গেছে। এ পর্যন্তই। আপনারা দয়া করে একটা লাইক দেবেন, কমেন্ট দেবেন এবং সাবস্ক্রাইব করবেন। নমস্কার।